আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, একটা গল্প হয়তো আপনারা অনেকেই শুনেছেন। ছোট্ট একটা সংসার, বাবা মা, ছোট ছেলে এবং ছেলেটার দাদা। দাদার অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজ করার শক্তি নেই, সারাদিন বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির উপর বুড়ো বাবাকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। যাচ্ছে যাচ্ছে, বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা বলল, তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভেতরে রেখে আসব। ছেলেটা অবাক হয়ে বলল, কেন? বাবা বলল, কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়, কি লাভ তাকে বসিয়ে রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ছেলে বলল, ওহ আচ্ছা। কিছুক্ষণ কি যেন ভাবে ছোট্ট ছেলেটা, তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। একটু অবাক হয়েই বাবা বলল, কেন? ছেলে বলল, কারণ যখন আমি বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবা দাদুর মতো, তখন তুমি কোনো কাজই করতে পারবা না, শুধু খাবা আর ঘুমাবা। তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভই হবে না, শুধু শুধু তখন টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে আসব। ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারল। বুঝতে পারল সে যখন ছোট ছিল, যখন কোনো কিছুই করার ক্ষমতা ছিল না, তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছে। আজ তার বাবা বুড়ো হয়ে যেন শিশু হয়ে গেছে। ছোট্টবেলায় যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছিল, এখন তেমনই তার দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা। এই সময়ে তার বাবার প্রতি তার সেবা হয়তো কিছুটা হলেও তার বাবার প্রতি ঋণ শোধ করা হবে। প্রিয় দর্শক, আমাদের উচিত মা বাবা যতই বুড়ো হোক না কেন তাদের সাথে সৎ, উত্তম ও সুন্দর ব্যবহার করা, কারণ এই বুড়ো মা বাবাই একদিন আমাদেরকে তাদের বুকের ভিতরে আগলে রেখেছিল।